একদিন আমার মনে তীব্র আকাঙ্ক্ষা জাগল যে মায়ের কাছ থেকে বিশেষ কোনো কৃপা পেতে হবে। সেই উদ্দেশ্যে একদিন সন্ধ্যাবেলা মাকে প্রণাম করতে গেলাম। যারা উপস্থিত ছিল তাদের সবাইকে শ্রীমা সেদিন কিছুটা সন্দেশ প্রসাদ ভাগ করে দিলেন। যখন আমার পালা এলো, তার হাত থেকে ফসকে প্রসাদ তার পায়ে গিয়ে পড়ল। তিনি সেটি তার পা থেকে তুলে নিয়ে আমাকে দিলেন। আমি এই ঘটনাকে মায়ের বিশেষ কৃপা ছাড়া আর কিছু ভাবতে পারিনি। মায়ের এই মাতৃস্নেহের নিদর্শন আরও একদিন পেয়েছিলাম। সেদিন গঙ্গা স্নান করে সোজা তার কাছে গিয়েছিলাম। চুল ভিজে ছিল। মা স্নেহ স্নিগ্ধভাবে বললেন যে আমি চুল না শুকিয়ে ওইভাবে থাকলে আমার সর্দি লেগে যাবে। তিনি আমার চুল খুলে দিলেন যাতে শুকোতে পারে। আর একদিন আমার ইচ্ছা হলো প্রাতরাশ করার আগেই মায়ের দেখা পেতে। উদ্দেশ্য মাতৃদর্শনের পূর্ণ আধ্যাত্মিক ফল লাভ। আমি অবাক হয়ে গেলাম যে মা প্রথমেই যে প্রশ্নটি করলেন সেটি হচ্ছে আমি সকালে খাবার খেয়ে এসেছি কিনা। তিনি আমাকে কিছু প্রসাদ দিলেন, তারপর আমার সঙ্গে কথা বলতে লাগলেন। একদিন মা তার নীলচে সবুজ রঙের শালটি সেলাই করবার জন্য আমার কাছে পাঠিয়ে দিলেন। সেলাই করবার সময় একটা তিন কোনা টুকরো বাড়তি হয়ে যাওয়ায় কেটে ফেলার প্রয়োজন হলো। শালটাকে সেই অনুযায়ী ছেঁটে ঠিক করা হলো। মায়ের আশীর্বাদের নিদর্শন স্বরূপ ওই টুকরোটি এখনও সযত্নে রাখা আছে।
আমরা দু বছরের বেশি হলো বাড়ি ছেড়ে এসেছি। স্বামী সারদানন্দের মনে হল স্থান পরিবর্তনের জন্য আমাদের বাড়ি যাওয়া দরকার। যাবার জন্য সব ব্যবস্থা করা হলো। আমাদের যদিও অনিচ্ছাই ছিল, তবুও আমরা যখন বয়োজ্যেষ্ঠদের উপদেশ অনুযায়ী চলতাম। যাত্রার দিন মায়ের কাছে গেলাম তার আশীর্বাদ নিতে। তিনি শুধু আমাদের আশীর্বাদই করলেন না, আমাদের কিছু মিছরি এবং ঠাকুরের নির্মাল্য দিয়ে বললেন তাড়াতাড়ি ফিরে আসতে। ব্যাঙ্গালোরে আমরা মাত্র কুড়ি দিন ছিলাম, কারণ খবর পেলাম যে মা গুরুতর অসুস্থ ও শয্যাশায়ী। আমরা তৎক্ষণাৎ কলকাতায় ফেরবার জন্য যাত্রা করলাম। কলকাতা পৌঁছেই মায়ের কাছে গেলাম তাকে প্রণাম করতে। মা শয্যাশায়ী হলেও অত্যন্ত সজাগ। আমাদের ওখানকার সকলের খোঁজ খবর করলেন তিনি। মায়ের স্বাস্থ্য দিনের পর দিন ভেঙে পড়তে শুরু করল এবং তাকে সব সময় দেখাশোনা করবার জন্য একজন সেবিকার প্রয়োজন হল। প্রব্রাজিকা ভারতীপ্রাণা সরলা দেবী মায়ের সেবা শুশ্রূষার ভার গ্রহণ করলেন। ইনি বিশেষ যত্ন সহকারে ধাত্রীবিদ্যা শিখেছিলেন। মাতৃমন্দিরে আমাদের সঙ্গে একই ঘরে থাকতেন ইনি। মাতৃমন্দিরের মেয়েদের পালা করে মায়ের কাছে রাত্রি জাগার জন্য এবং তার সেবা করার জন্য নিয়োগ করা হলো। আমার সময় ছিল রাত দুটো থেকে ভোর চারটে। সেবার জন্য যাকে পাঠানো হতো মা তার নাম জিজ্ঞাসা করতেন। তিনি আমাকে তার মাথা থেকে পা পর্যন্ত সারা শরীরে হাত বোলাতে বলতেন।
আমরা সব সময় খুব সতর্ক থাকতাম, কারণ সামান্য একটু শব্দ হলেই পাশের ঘর থেকে স্বামী সারদানন্দের গলা শোনা যাবে। তিনি আমাদের জিজ্ঞাসা করবেন কি হয়েছে। এরকম এক রাতে মায়ের একটু বিকারের মতো হয়েছিল। কখনো বলছেন বেলুড় মঠে যাবেন, কখনো বা বলছেন ব্যাঙ্গালোরে। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, সেরে উঠুন, তারপর ওই সব জায়গায় যাবেন। এই শুনে তিনি শান্ত হয়ে গেলেন। মা মশারির মধ্যে শুয়ে থাকতেন বলে আমি মশারির ভিতরে ঢুকে মায়ের সেবা করতাম। বহুবার আমাকে তিনি বলেছেন তারই সঙ্গে মাদুরে শুয়ে পড়তে। যখন তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন তখন তাকে খাট থেকে মেঝেতে মাদুরে স্থানান্তরিত করা হয়েছিল। যদিও এটা একটা মহা সুযোগ ছিল, তবুও সব সময়ই আমি ইতস্তত করতাম এবং মনে মনে খুব ভয় পেয়ে যেতাম। আমার সৌভাগ্য যে প্রব্রাজিকা ভারতী প্রাণার সঙ্গে একই ঘরে থাকতে পেরেছিলাম। মায়ের সেবা ও শুশ্রূষা করতেন বলে তিনি মায়ের নখ কাটার সুযোগও পেতেন। সুযোগ পেতেন তার গা হাত পা টিপে দেবারও। এই নখ কাটা এবং গা হাত পা টিপে দেবার সুবাদে তিনি মায়ের নখ, চুল ইত্যাদি সংগ্রহ করে রেখে দিতেন। ভারতী প্রাণার সংগ্রহে মায়ের যে নখ, চুল ইত্যাদি ছিল সেগুলি তিনি যখনই আমি অনুরোধ করেছি তৎক্ষণাৎ আমায় দিয়ে দিয়েছেন। সেই পবিত্র স্মারক বস্তুগুলি বর্তমানে ব্যাঙ্গালোরের মাতৃ মন্দিরে পূজিত হয়। মায়ের সেবা শুশ্রূষা করবার সময় একবার তার পুরনো একটা শাড়ি ব্যান্ডেজ তৈরি করার জন্য ছিঁড়তে হয়। শাড়িটা ছিঁড়ে টুকরো করতে বলা হয়েছিল আমাকে।
শেষে পাড় সহ এক ফালি কাপড় শুধু অবশিষ্ট ছিল। পবিত্র স্মৃতি চিহ্ন হিসাবে আমি সেটি রেখে দিয়েছিলাম। উনিশশো এগারো খ্রিস্টাব্দে শ্রীমা যখন ব্যাঙ্গালোরে এসেছিলেন তখন তার যে পায়ের ছাপ নেওয়া হয়েছিল সেটিও ব্যাঙ্গালোরের মায়ের মন্দিরে সুরক্ষিত আছে। শ্রীমায়ের অবস্থা দিনের পর দিন খুব দ্রুত গতিতে খারাপ হয়ে চলল। মহাসমাধির তিন দিন আগে থেকে আমাদের আর তার সঙ্গে থাকতে দেওয়া হলো না। আমরা শুধু তাকে দর্শন করে মাতৃমন্দিরে ফিরে আসতাম। অবশেষে একদিন ভোরবেলা গোলাপ মা এসে আমার কানে কানে বললেন, অবশ্যম্ভাবী মর্মান্তিক ঘটনাটি ঘটে গেছে। অতঃপর মহাসমাধিতে মগ্ন শ্রী মায়ের স্নিগ্ধ মুখশ্রী আমরা দেখলাম। তার নশ্বর দেহ এরপর বেলুড় মঠে নিয়ে যাওয়া হলো। আমরাও বেলুড় মঠে রওনা হলাম। মাকে স্নান করানোর ভার আমাদের দেওয়া হলো। স্নান করানো শেষ হলে মায়ের দেহ চিতায় শুইয়ে অগ্নিসংযোগ করা হলো। তার সব মেয়েই সুযোগ পেলেন চিতায় ঘি এবং অন্যান্য উপকরণ ঢালতে। যখন ঘি ইত্যাদি ঢালছি তখন চিতার আগুনের শিখা আমার হাত ছুঁয়ে গেল। মায়ের সেই অন্তিম স্পর্শ আমি দীর্ঘকাল অনুভব করেছি। তার সব মেয়েই উপবাস করেছিলেন। এই ধরনের উপলক্ষে যা করতে হয়। আমরা দিনে একবার মাত্র হবিষান্ন গ্রহণ করতাম। রাতটা কিছু ফল খেয়ে কাটিয়ে দিতাম। শ্রীমায়ের যে পূর্ণ সান্নিধ্য আমি লাভ করেছিলাম, স্থূল জগতে এইভাবে তার পরিসমাপ্তি হল।
শ্রীমায়ের কাছে রোজ যখন যেতাম তখন একদিন খুব স্নেহভরে তিনি আমায় বলেছিলেন অন্তত একবারের জন্য জয়রামবাটি দেখে আসতে। মায়ের এই ইচ্ছা পূর্ণ হয়েছিল উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। কুড়ি দিন সেখানে ছিলাম, খুব আনন্দে অতিবাহিত হয়েছিল দিনগুলি।